দ্রোণাচার্য কথার অর্থ হলো জেদ। এই জেদ আচার্যের মতো, আচার্যের মতো এই জেদ তোমাকে উত্তরণের দিকে এগিয়ে যাওয়ার জন্যে পথ নির্দেশ করতে পারে, পথ দেখাতে পারে। আবার এই জেদ তোমাকে অধপতনের দিকে যাওয়ার জন্যে সমস্ত রকমের পথ নির্দেশ করতে পারে। জেদ দুভাবেই কাজ করতে পারে। মানুষের চেতনার বিকাশ হলো যে আমরা কোনটাকে গ্রহণ করব। আমরা চেতনার উৎকর্ষের দিকে এগোবো, না এই পার্থিব জগতে যা পেয়েছি তার মধ্যে নিজেরা উন্মত্তের মতো ডুবে থাকবো। চয়েসটা মানুষকে নিতে হবে, চয়েসটা তোমাকেই করতে হবে যে আমি কি করব। এই চয়েস is very important, যে আমি জীবনের কোন চয়েসটাকে নেব। জীবনে আমরা চলার পথে ভালো মন্দ দুই অভিজ্ঞতা নিয়েই বড় হই। ভালো মন্দ, উত্তম অধম, এই দুই অভিজ্ঞতার মধ্য দিয়েই আজ আমরা এই পর্যন্ত পৌঁছেছি। এখন তোমাকে বুঝতে হবে যে আমার চেতনার জন্যে, আমার নিজের জীবনের বিবর্তনের জন্যে কোনটা দরকার। উত্তরণ দরকার না অবতরণ দরকার? সেই প্রথম থেকে যেমন ভাবে চলছি ঠিক তেমন ভাবে চলা দরকার, না জীবনের আর একটা প্রান্ত চেতনা, যার মধ্য দিয়ে আমাদের চিন্তার বিকাশ হয়, যার মধ্য দিয়ে আমাদের সৃজনশীলতার বিকাশ হয়, যার মধ্য দিয়ে মানব সভ্যতা সুন্দরভাবে এগিয়ে যেতে পারে, যার মধ্য দিয়ে মনুষ্যত্বের বিকাশ হয়, কোনটাকে গ্রহণ করব? Choice is very vital. তো পঞ্চ পাণ্ডব তারা দ্রোণাচার্যকে গ্রহণ করেছে, আবার কৌরব তারাও দ্রোণাচার্যকে গ্রহণ করেছে। আমাদের এখন প্রশ্ন জাগতে পারে, তাহলে দ্রোণাচার্য ব্যক্তিটি কেমন? তিনি পাণ্ডব পক্ষেও আছেন, আবার কৌরব পক্ষেও আছেন। পাণ্ডবদেরও শিক্ষাগুরু, আবার কৌরবদেরও শিক্ষাগুরু। এমনকি দ্রৌপদীর যখন বস্ত্রহরণ হচ্ছে তখনও সেখানে উপস্থিত দ্রোণাচার্য, শিক্ষক উপস্থিত, অথচ শিক্ষক কোনো প্রতিবাদ কেন করছে না? আমরা এ নিয়ে অনেক রকমের প্রশ্ন করি, আবার নিজেরা নিজেরাই উত্তর দিই। কোনো একটা ফিলসফি খুব ভালো লাগলে মনে করি এটাই বোধহয় সেরা, তারপরে আর সেরার সেরাটা খোঁজার চেষ্টা করি না।
অ্যাকচুয়ালি দ্রোণাচার্য হলো আমাদের জেদ, আর কিছু না। এবার শিক্ষা হচ্ছে এটাই যে এই জেদকে তুমি কেমন ভাবে তোমার জীবনের বিকাশের কাজে লাগাবে, এটাই হলো শিক্ষা। এটাই হলো ভারতবর্ষের সনাতনী শিক্ষা। চেতনার বিকাশের জন্যে, জীবনে এগিয়ে যাওয়ার জন্যে কি দরকার পড়ে? জেদ শক্তির দরকার পড়ে। ওই জেদ আচার্য আকারেই তোমার পথ দেখাতে পারে। পঞ্চপাণ্ডব অর্থাৎ আমাদের শরীরের পাঁচটা এলিমেন্ট, আমাদের বডি পাঁচটা এলিমেন্ট দিয়ে তৈরি হয়েছে, পঞ্চতত্ত্ব দিয়ে তৈরি হয়েছে। মাটি অর্থাৎ আমাদের শরীরের মাংস, যাকে বলে ক্ষিতি, এই হলো সহদেব। আমাদের বডি তৈরি হয়েছে জল দিয়ে, সেভেন্টি পার্সেন্ট ওয়াটার আছে এই বডিতে, নকুল আছে সেভেন্টি পার্সেন্ট, এই বডিতে অর্জুন আছে, ফায়ার আছে। তাই তো আমরা বিভিন্ন রকমের ব্যাকটেরিয়া, জার্ম, ছত্রাক, ভাইরাস থেকে আমরা নিজেদের বডিটাকে প্রোটেক্ট করতে পারি, কারণ বডির মধ্যে আগুন আছে, ফায়ার আছে, সে বাধা দিচ্ছে বাইরের এই ধরনের ভাইরাস, ব্যাকটেরিয়া, এই শত্রুদেরকে শরীরে প্রবেশ থেকে। এই বডির মধ্যে আছে প্রাণ কার্য চালানোর জন্য ভীম, বায়ু। এই বডির মধ্যে আছে বয়ান্সি, অর্থাৎ তোমার ইনার স্পেস, যুধিষ্ঠির। এই বডি সবসময় কি চায়? বিকাশ চায়। এই বডিকে নিয়ে কে চলছে? ওই আত্মার চঞ্চল রূপ মন এবং মনের স্থির রূপ আত্মা এই বডিকে নিয়ে এগিয়ে চলেছে। এই শরীরটা হলো তোমার মন্দির, এই শরীরের মধ্যেই তোমার সাধনা, এই শরীর নামক মন্দিরের মধ্যেই তোমার জীবনের চেতনার জাগরণের সাধনা। তো সেই সাধনা তুমি কেমন করে করবে? সাধনা তোমার কেমন হবে? সেই সাধনা করার সময় তুমি কিভাবে জেদকে গ্রহণ করবে? তো এখানে মাইন্ড বা সোল তারা যখন উত্তরণের দিকে যাবে, এগিয়ে যাবে, তখন তারা শরীরকে নিয়েই তো এগিয়ে যাবে। এই শরীরেরও উত্তরণ দরকার, বডিরও উত্তরণ দরকার। আজ প্রায় এইট্টি পার্সেন্ট মানুষ শারীরিকভাবে অক্ষম, অসুস্থ। যে ব্যক্তি শারীরিকভাবে অসুস্থ এবং অক্ষম, সে কখনো চেতনার বিকাশ সাধন এই জীবনে ঘটাতে পারে না। চেতনার বিকাশ সাধন করতে গেলে দরকার আগে শারীরিক এবং মানসিক স্তরে সুস্থতা দরকার। শারীরিক এবং মানসিক স্তরে অসুস্থতা থাকলে তোমার জেদ জাগবে না। তোমার যে জেদ জাগবে সেটা তোমার উত্তরণের জন্য না, তোমার জীবনকে অবতরণে নিয়ে যাওয়ার জেদ জাগবে, যেটা কৌরবদের জেগেছিল, যেটা ওই দুর্যোধন দুঃশাসনদের জেগেছিল। কিন্তু পঞ্চপাণ্ডবের কোন জেদ জেগেছে? এই শরীরটা হলো, এই বডিটা হলো মন্দির। সেই মন্দিরের মধ্যে চেতনার সাধনা হবে, সোলের ট্রান্সফরমেশন হবে। তাহলে তারা কিরকম ধরনের জেদ ধরেছে? উত্তরণের জেদ ধরেছে। যখন উত্তরণের জেদ তুমি ধরবে, তখন ওই দ্রোণাচার্য তোমার পথ দেখাবে, ওই গুরু তখন পথ দেখাবে, ওই জেদ স্বরূপ গুরু তোমাকে চেতনার সর্বোচ্চ স্তরে পৌঁছে যাবার জন্য পথ দেখাবে। কিন্তু যদি তুমি সে পথ না ধরে অজ্ঞতার বশে অন্ধ ধৃতরাষ্ট্রের মতো বিরূপ পথ ধরো, যে আমি আমার জীবনের চেতনার জাগরণ চাই না, বরং আমি যে রাজ সুখে আছি, যে পার্থিব জড় জগতের যে মহা সুখে আমি ভোগ করে চলেছি, সেই জড় জগতের মহা সুখটাই আমি চাই, ওই জড় জগতের ভোগী হয়ে থাকতে চাই আমি, তাহলে থাকবে অন্ধ ধৃতরাষ্ট্র ওই অন্ধ গান্ধারীর মতো থাকবে সারা জীবনকে জীবন অন্ধ। গান্ধারী এবং ধৃতরাষ্ট্র দুজনেই অন্ধ। তার কারণ গান্ধারী হলো এখানে আমাদের বডির মধ্যে থাকা ফিমেল বডি, আর ধৃতরাষ্ট্র হলো আমাদের বডির মধ্যে থাকা মেল বডি। তো একজন মানুষের পুরুষ সত্তা এবং নারী সত্তা ভেতর থেকেই অন্ধ, অর্থাৎ চেতনা ভেতর থেকেই অন্ধ। তাই এই অন্ধ চেতনাকে জাগ্রত করার জন্য কি দরকার পড়বে? তোমার জেদ দরকার পড়বে। তাই দ্রোণাচার্যকে যে যেমন ভাবে গ্রহণ করবে, উত্তরণের কাজে ব্যবহার করলে এটা উত্তরণমুখী জেদ। আর যদি তুমি ওই ধৃতরাষ্ট্রের মতো, ওই যদি তুমি দুর্যোধনের মতো, যদি তুমি ওই দুঃশাসনের মতো এই জেদকে অধপতনের কাজে যদি তাকে লাগাও, এই জেদকে যদি অধপতনের দিকে যাওয়ার জন্য তুমি উৎসাহ দাও, তাহলে তোমার জীবনে কি আসবে? জীবনে আসবে অন্ধত্ব, জীবনে আসবে জীবনের পতন, জীবনের চেতনার অধপতন আসবে। তখন এই জীবন হয়ে উঠবে নরক। এই জীবন মাঝেই নরক তৈরি হবে। মৃত্যুর পরে নরক নেই, মৃত্যুর পরেও নরক আছে, নেই বলা ভুল। যে এই জীবনটা নরকের মধ্যে থাকবে, সে মৃত্যুর পরে কি স্বর্গে থাকবে না? এনার্জি তো ট্রান্সফারেবল, একই তো এনার্জি নিয়ে যাচ্ছে। নরকের এনার্জি নিয়ে যখন শরীরটাকে ত্যাগ করবে, আবার যখন শরীর পাবে, এনার্জি ট্রান্সফারেবল, আবার ট্রান্সফার হয়ে নতুন বডিতে যাবে, কিন্তু ওই নরক যন্ত্রণা তার থাকবে। তাই এক জীবনে মুক্তি চাই। আর এক জীবনে মুক্তির জন্য কি দরকার? জেদ দরকার। কিরকম জেদ? উত্তরণে যাওয়ার জেদ, নিজের জীবনে চেতনার জাগরণ ঘটানোর জেদ, নিজের জীবনে চেতনার বিকাশ ঘটানোর জেদ। আমরা কিসের জেদ ধরি? ও একটা বাড়ি করেছে তো আমাকে চারটে বাড়ি করে দেখাতে হবে, ও দুটো শাড়ি কিনেছে তো আমাকে দশটা আরো দামি শাড়ি কিনে দেখাতে হবে, ও এটা করেছে তো আমাকে সেটা করতে হবে। এগুলো হচ্ছে রং কম্পিটিশন। কম্পিটিশন বাইরে কারোর সঙ্গে নেই।
একমাত্র একজন মূর্খ ব্যক্তি নিজের সঙ্গে বাইরের কম্পিটিশন করে, আর যে ব্যক্তি চেতনার অভিমুখে এগিয়ে যায় তার কম্পিটিশন কেমন? তার কম্পিটিশন নিজের সঙ্গে নিজের কম্পিটিশন। নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, নিজেকে চেতনার বিবর্তনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে নিজের সঙ্গে তার নিজের কম্পিটিশন, এটাই হলো প্রকৃত কম্পিটিশন। প্রতিযোগিতা যদি করতে হয় তো নিজের সঙ্গে নিজের প্রতিযোগিতা করো। নিজের সঙ্গে নিজের প্রতিযোগিতা করাটাই হলো দ্রোণাচার্যের উত্তরণমুখী জেদ। আর যে ব্যক্তি নিজের সঙ্গে বাইরে, নিজের সঙ্গে বাইরে বা নিজের সঙ্গে বহির্মুখিতায় যে প্রতিযোগিতা করে, বাইরের শক্তির সঙ্গে যে প্রতিযোগিতা করে, সেই ব্যক্তি উত্তরে না অবতরণে এগিয়ে যাওয়ার জেদ ধরেছে। ওই পার্থিব ভোগ মোহে আবদ্ধ হয়ে থাকার জেদ ধরেছে। এ হলো মহাপতনমুখী জেদ। তাই দ্রোণাচার্য কথার অর্থ হলো জেদ। এই জেদ ধরতে হবে জীবনের চেতনার বিকাশের জন্য। কিন্তু যে অবস্থায় আছি, যে কন্ডিশনে আছি, যে পার্সোনালিটি ডেভেলপমেন্ট করে আছি, যে সলিড ইমেজ নিয়ে আমি বসে আছি, ওই জেদ বর্জন করুন, করে নিজেকে ওই সলিড ইমেজ থেকে লিকুইড ইমেজে যাওয়ার জন্য জেদ ধরুন। এই সলিডিটি হচ্ছে আমাদের জীবনের বাধা, যে আমি এটা এর বাইরে আর কিছু জানতে চাই না, এর বাইরে আর কিছু দেখতে চাই না। যেমন পার্থিব মোহ ভোগে আছি, এই ভোগের মধ্যেই থাকবো, কিন্তু মোহের বিপরীত প্রান্ত বৈরাগ্য, তাকে দেখবো না। মোহের অপোজিট প্রান্ত কি? বৈরাগ্য, তাকে অনুভব করব না, কিন্তু বৈরাগ্যের সাজ করে থাকবো, তাহলে কাজ হবে না। জীবনের সঠিক বিকাশের জন্য দরকার জেদ, উত্তরণমুখী জেদ। এই উত্তরণমুখী জেদ হোক দ্রোণাচার্য। আবার পার্থিব ওই সুখ ভোগের মধ্যে আবদ্ধ হয়ে থাকবো, এই আবদ্ধ হয়ে থাকার জন্যে ওই দুর্যোধন দুঃশাসন যে জেদ ধরেছে, ওটাও দ্রোণাচার্যের জেদ, ওটা অবতরণমুখী জেদ। তুমি জেদকে যেভাবেই গ্রহণ করবে, জেদকে তুমি যেমন করে গ্রহণ করবে, তোমার কাছে তোমার জীবনের বিকাশ তেমন হবে। তাই জেদ দুপক্ষেই থাকতে পারে, ওই কৌরবপক্ষেও জেদ থাকতে পারে, আবার পাণ্ডবপক্ষেও জেদ থাকতে পারে। জেদ একটা মানুষের মধ্যে দুটো দিক মাত্র, এই ভালো আর মন্দের মতো জেদ দুপক্ষেই থাকে। এবার তুমি কোনটাকে গ্রহণ করবে সেটাই তোমার। তাহলে দ্রোণাচার্য নিয়ে আমরা যে ধরনের কনফিউশনে থাকি, যে ধরনের রং থিঙ্কিং আমাদের আছে, আজ আশা করি এর থেকে সকলে মুক্ত হবে। দ্রোণাচার্যকে যে যেমনভাবে গ্রহণ করবে সে তার কাছে তেমন গুরু, তাই সে উভয় পক্ষেরই গুরু। তুমি তাকে যেমনভাবে ব্যবহার করবে।